সম্মানিত viewers, honourable teacher, honourable mentor এবং যারা শুনছেন দেখছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও welcome. আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। শুরু করছি আমাদের আজকের নিয়মিত আয়োজন ডিউপার সম্মিলিত বিষয়ভিত্তিক প্রাথমিক বিজ্ঞান প্রশিক্ষণ দুই হাজার চব্বিশ চলমান এই প্রশিক্ষণের প্রতিটি অধিবেশন আমরা ICT training for all চ্যানেলের সাথে চ্যানেল থেকে নতুন কারিকুলামের সাথে সমন্বয় করে কিভাবে পাঠদান করবেন, কিভাবে সেশনটি পরিচালনা করবেন সেই বিষয়গুলো আমরা এখান থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা শুরুতে একটু বলে রাখা দরকার, আমাদের এই বিজ্ঞান বিষয়ক প্রশিক্ষণের যে ম্যানুয়ালটি করা হয়েছে সেটি মূলত পুরনো বইয়ের আলোকে করা হয়েছে। ইতিমধ্যেই আমাদের কারিকুলাম পরিবর্তন হয়েছে এবং আমাদের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বইও পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তিত কারিকুলাম পরিবর্তিত পাঠ্যপুস্তকের সাথে সমন্বয় করে কিভাবে এই প্রশিক্ষণগুলো আমরা পরিচালনা করব সেই সম্পর্কে একটি সুস্পষ্ট সুনির্দিষ্ট নির্দেশনা আশা করছি এই টিউটোরিয়ালগুলোর মধ্যে থেকে আপনারা পাবেন। আমাদের আজকের যে অধিবেশন সেটি হচ্ছে বিজ্ঞানে প্রক্রিয়াকরণ দক্ষতা। এটি মূলত আমাদের তৃতীয় দিনের দুই এবং তিন অধিবেশন মিলে একসাথে এটি করা হয়েছে। এই অধিবেশন নিয়ে আমরা থাকছি আজকের এই আলোচনায়। প্রথমেই জেনে নেওয়া যাক আমাদের এই অধিবেশনের শিখন ফলটা কি হবে। এই অধিবেশন শেষে মূলত বিজ্ঞানের প্রক্রিয়াকরণ দক্ষতা বলতে কি বোঝায় সেই বিষয়গুলো ব্যাখ্যা করতে পারবেন। আমরা জানতে পারবো যে প্রক্রিয়াকরণ দক্ষতা কি, মৌলিক প্রক্রিয়াকরণ দক্ষতাগুলোর নাম কি, তারপরে বিজ্ঞানে প্রক্রিয়াকরণ দক্ষতাগুলো শেখানোর প্রয়োজন কেন, এরপরে যেটি রয়েছে মৌলিক প্রক্রিয়াকরণ দক্ষতাগুলো কোন প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষাদান দেওয়া যেতে পারে তা প্রদর্শন করতে পারবেন, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেসড এটি। এবং এটি আমাদের এই অর্জিত জ্ঞান অর্থাৎ প্রক্রিয়াকরণ দক্ষতা, মৌলিক দক্ষতা, এইগুলোকে আমরা ক্লাসে আমাদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস পরিচালনা করতে গিয়ে কিভাবে সেটি ব্যবহার করব সেই ব্যবহারিক বিষয়টা থাকছে আমাদের চতুর্থ শিখন ফলে। আমরা আজকে মূলত তিনটি শিখন ফল নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী কোনো অধিবেশনে আমরা চার শিখন ফল নিয়ে আলোচনা করব। প্রথমে একটি প্রশ্ন, বিজ্ঞানের প্রক্রিয়াকরণ দক্ষতা কি? এই প্রশ্নটি আমরা আমাদের প্রশিক্ষণার্থী শিক্ষার্থীদের কাছে তুলে ধরব। বিজ্ঞানের প্রক্রিয়াকরণ দক্ষতা কি? দক্ষতা আমরা বুঝি, দক্ষতা হচ্ছে স্কিল। প্রক্রিয়াকরণ মানে কি? কোন প্রক্রিয়ার প্রসেস, প্রক্রিয়া মানে প্রসেস, প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে সেই দক্ষতাগুলো অর্জন হবে, সেই সেইটাকে আমরা বলছি বিজ্ঞানের প্রক্রিয়াকরণ দক্ষতা। অর্থাৎ বিজ্ঞান শেখানোর ক্ষেত্রে আমরা কোন কোন প্রক্রিয়াগুলো ব্যবহার করি, কোন কোন দক্ষতাগুলো ব্যবহার করি, সেটি মূলত আমাদের বিজ্ঞানের প্রক্রিয়াকরণ দক্ষতা। যেমন হতে পারে প্রকৃতি পর্যবেক্ষণ, এটি আমরা প্রকৃতির বিজ্ঞানের অনেক বিষয়ে পাঠ দিতে গিয়ে প্রকৃতির কাছে শিক্ষার্থীদের নিয়ে যাই, এটি একটি প্রক্রিয়াকরণ দক্ষতা।
এরপরে রয়েছে বিজ্ঞানের কোনো অনুসন্ধান কাজ সম্পূর্ণ করতে আপনাদের কি কি দক্ষতা দরকার হয়। অর্থাৎ বিজ্ঞানের পাঠ যখন আমরা দেই, বিজ্ঞানের কোনো পাঠ দান করতে গিয়ে আমরা কোন কোন পদ্ধতি বা কোন কোন দক্ষতাগুলোকে শিক্ষা শ্রেণীকক্ষে প্রয়োগ করি, কি কি দক্ষতা আমাদের দরকার হয় সেটি বলছে। এবং প্রাথমিক শিক্ষার্থীদের বিজ্ঞান প্রক্রিয়াকরণ দক্ষতা বিকাশের প্রয়োজনীয়তা কি, কেন এই যে প্রক্রিয়াকরণ দক্ষতা তাদের লাগবে। অর্থাৎ আমরা যে পাঠদান করি, আমরা অনেকেই কিন্তু পাঠদান ক্ষেত্রে বিজ্ঞানের যে পাঠদান করার প্রক্রিয়া সেটি কিন্তু একটু ডিফারেন্ট। সেখানে আমাদের আমরা শুধু জ্ঞানগত দিকই আলোচনা করলে হবে না, সেই জ্ঞানগত দিক একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আলোচনা করতে হবে, সেটি কিন্তু আমরা কম গুরুত্ব দেই, আমরা শুধুমাত্র জ্ঞানগত দিক নিয়েই আলোচনা করি। এই তিনটি প্রশ্নের মধ্য দিয়ে মূলত আমাদের আলোচনার সূত্রপাত। এ পর্যায়ে আমরা জেনে নেব বিজ্ঞানের প্রক্রিয়াকরণ দক্ষতা কি। আমরা শুরুতে যেটা বলছিলাম, আমাদের বিদ্যালয়ে সাধারণত বিজ্ঞানে শুধু জ্ঞানই শিক্ষা দেওয়া হয়ে থাকে, বৈজ্ঞানিক প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট দক্ষতা তেমন গুরুত্ব দিয়ে শেখানো হয় না। এটি কিন্তু খুবই গ্যাপ রয়ে যায় একটা। অর্থাৎ জ্ঞানগত দিক দিয়ে আলোচনা করলেই হবে না, সেই জ্ঞানগত দিকগুলো কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্জিত হবে মূলত সেই প্রক্রিয়াগুলোর উপর গুরুত্ব আমরা দেই না। কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট দক্ষতাগুলো বিজ্ঞান শেখা এবং গবেষণার জন্য যেমন দরকার, তেমনি আমাদের দৈনন্দিন জীবনেও এই প্রক্রিয়াগুলো জানা থাকা দরকার। তাই বিজ্ঞান শিক্ষাবিদগণ এই ধরনের দক্ষতাগুলো অর্জনকে বিজ্ঞান শেখানোর একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে বিবেচনা করেছেন। আমাদের নতুন শিক্ষাক্রমে এরকম বেশ কিছু প্রক্রিয়াকরণ দক্ষতা দেওয়া হয়েছে, যেমন হতে পারে পর্যবেক্ষণ, পরীক্ষণ, অনুমিত সিদ্ধান্ত গ্রহণ, অনুমিত সিদ্ধান্ত যাচাই, এগুলি অর্জনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া আমাদের শ্রেণীকরণ, যোগাযোগকরণ এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এইগুলোই হচ্ছে প্রক্রিয়াকরণ দক্ষতা। এরপরে যেটি আমরা জানবো যে বৈজ্ঞানিক প্রক্রিয়াকরণ দক্ষতাকে মূলত বা প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মৌলিক প্রক্রিয়াকরণ দক্ষতা, বেসিক যেটাকে বলছি আমরা, এবং আর একটা হচ্ছে সমন্বিত অর্থাৎ ইন্টিগ্রেটেড, অর্থাৎ একটা দক্ষতার মধ্যে অনেকগুলো দক্ষতা সমন্বয় থাকবে, সেটি হচ্ছে সমন্বিত প্রক্রিয়াকরণ দক্ষতা। আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মূলত আমরা মৌলিক প্রক্রিয়াকরণ দক্ষতার উপরে বেশি জোর দেব। প্রাথমিক স্তরে মূলত ছয়টি প্রক্রিয়াকরণ দক্ষতা শেখানোর কথা বলা হয়েছে। একটি হচ্ছে পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ বলতে শুধু প্রকৃতি পর্যবেক্ষণ নয়, যে কোনো জিনিস গভীরভাবে দেখা পর্যবেক্ষণ, অবজারভেশন যেটাকে বলছি আমরা, পরিমাপকরণ, শ্রেণীকরণ, পূর্বানুমান, সম্ভাব্য ব্যাখ্যাদান এবং যোগাযোগকরণ। অর্থাৎ কোনো একটা জিনিসের কি হতে পারে সেই ব্যাখ্যা দেওয়া এবং যোগাযোগ করা, এবং সমন্বিত প্রক্রিয়াকরণ দক্ষতাগুলোর মধ্যে কেবল পরীক্ষণ ও তার সাথে সংশ্লিষ্ট অনুমিত সিদ্ধান্ত গ্রহণ। আমরা লাস্টে যেটা বলছিলাম যে সমন্বিত প্রক্রিয়াকরণ, সেটির মধ্যে আমাদের পরীক্ষণ এবং তার সাথে সংশ্লিষ্ট অনুমিত সিদ্ধান্ত, অর্থাৎ একটা পরীক্ষা করতে গেলে তার সাথে অনেকগুলো বিষয় জড়িয়ে, দক্ষতাগুলো জড়িয়ে আসবে, সেজন্য এটিকে বলছি সমন্বিত প্রক্রিয়াকরণ দক্ষতা। পরের যেটি রয়েছে, প্রথম যেটি আমরা বলছি পর্যবেক্ষণ। তাহলে পর্যবেক্ষণ বলতে আমরা কি বুঝি? কোনো ইন্দ্রিয় দ্বারা কিভাবে পর্যবেক্ষণ করা যায় এবং তা বিদ্যালয়ের শিক্ষার্থীদের কিভাবে শেখানো যায়, এই প্রশ্নগুলো আমরা করব এবং এই প্রশ্নগুলো আমরা আমাদের অংশগ্রহণকারী শিক্ষকদের থেকে আইডিয়া নেব। এর পরবর্তীতে আমরা এটি দেখিয়ে দেব যে বিজ্ঞানের জন্য পর্যবেক্ষণ হচ্ছে একটি আবশ্যকীয় দক্ষতা, অর্থাৎ অবশ্যই দক্ষতা অর্জন করা দরকার। বিজ্ঞান পাঠ দিতে গেলে পর্যবেক্ষণ আমাদের করাইতেই হবে, অর্থাৎ বিভিন্ন জিনিস পর্যবেক্ষণ করতে হবে, প্রকৃতি পর্যবেক্ষণ করতে দিতে হবে। সাধারণত পর্যবেক্ষণ বলতে কেউ কেউ কোনো কোনো কিছুকে মনোযোগ দিয়ে দেখানোকে বোঝান, কিন্তু পর্যবেক্ষণ কি শুধু চোখ দিয়েই দেখা হয়, দিয়েই হয়? আসলে তা নয়। আমরা আমাদের সকল ইন্দ্রিয় ব্যবহার করে পর্যবেক্ষণ করে থাকি। আমাদের যে পঞ্চেন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয় ব্যবহার করে কিন্তু পর্যবেক্ষণ আমরা করে থাকি। পর্যবেক্ষণ হলো ইন্দ্রিয় গ্রাহ্য প্রত্যক্ষণ, অর্থাৎ ইন্দ্রিয়ের মাধ্যমে কোনো কিছু দেখা। শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব হলো কোনো বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করতে শিক্ষার্থী সবগুলো ইন্দ্রিয় ব্যবহারে সাহায্য করা। শুধু চোখ দিয়ে দেখবে না, সে কান দিয়ে শুনবে, হাত দিয়ে হাতে নাতে সেটা দেখবে, অনুভব করবে, গন্ধ নিবে, এরকম একটা বিষয়। চোখ দিয়ে দেখার মাধ্যমে শিক্ষার্থী বস্তু বা বস্তুর আকার, আকৃতি, রং নির্ণয় করতে পারবে দেখে। চোখ দিয়ে আরো নির্ণয় করতে পারবে বস্তু একে অপরের সাথে কিভাবে মিথস্ক্রিয়া করছে, সেগুলো নির্ণয় করা যাবে। আবার শোনার মাধ্যমে হতে পারে যে শব্দের তীব্রতা বা ছন্দ, হ্যাঁ ছন্দ প্রত্যক্ষণ, এগুলো কি আমরা কানের মাধ্যমে, শোনার মাধ্যমে করতে পারি। স্পর্শ করে আমরা বুঝতে পারি যে কোনো বস্তুর গঠনশৈলী, অর্থাৎ বস্তুটি কেমন, এটা কি মসৃণ না এবড়ো থেবড়ো, আকৃতিটা কেমন, আকারটা কেমন, এগুলো আমরা বুঝতে পারি। জিহ্বার সাহায্যে আমরা স্বাদ গ্রহণ করে খাদ্যবস্তুর স্বাদ, এটা কি লবণাক্ত বা তিক্ততা আছে, তিতা কিনা, এই বিষয়গুলো বুঝতে পারি। নাকের সাহায্যে শিক্ষার্থী আমরা শিক্ষার্থী পারে গন্ধ গন্ধ নির্ণয় করতে। তো এই যে পঞ্চ ইন্দ্রিয়ের যে ব্যবহার, আমরা যখন প্রত্যক্ষণ করাবো, পর্যবেক্ষণ করাবো শিক্ষার্থীদের, যখন কোনো জিনিস দেখতে দিব, পর্যবেক্ষণ করতে দিব, তখন যেন এই পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করার সুযোগটা তারা পায়, সেই বিষয়গুলো আমাদের করে দিতে হবে। এটি হচ্ছে পর্যবেক্ষণ, যেটি একটি আবশ্যকীয় দক্ষতা বলছি আমরা বিজ্ঞানের শেখানোর ক্ষেত্রে, এটি একটি আবশ্যকীয় দক্ষতা। পরের যেটি রয়েছে শ্রেণীকরণ। শ্রেণীকরণ আমরা বুঝতে পারি সহজেই যে একই বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন বস্তুকে এক বা একাধিক দলে বা শ্রেণীতে সাজানোটা, সেটি কি বলছি আমরা শ্রেণীকরণ। এখন এই শ্রেণীকরণ আমরা প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে আমাদের অনেকগুলো পার্ট আছে বিজ্ঞানের ক্ষেত্রে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিজ্ঞান বলতে আমাদের সমন্বিত বিজ্ঞান যেটা, সমন্বিত আহ সামাজিক বিজ্ঞান যেটা, সেই সমন্বিত সামাজিক বিজ্ঞানের বেশ কিছু পাঠ বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞান পাঠের সাথে রিলেটেড, সেইগুলোকে আমরা বিভিন্ন বস্তুকে দুটি ভাগে ভাগ করতে পারবো। অন্যান্য শ্রেণীতে শিশুরা বস্তুগুলোকে অনেকগুলো শ্রেণীতে বিভক্ত করতে পারবে, সেটি দেখানো হয়েছে। যেমন শিশু প্রথম দ্বিতীয় শ্রেণীতে বিষয়গুলোকে দুটি শ্রেণীতে ভাগ করে শিশুদের কাজ দেওয়া যেতে পারে। যেমন কোন জীব জলে আর কোন প্রাণী স্থলে বাস করে, দুটো ভাগ করলো তারা। কোন ফুলের ঘ্রাণ আছে কোনটির নেই, ভেজা বা শুকনো কাপড় কোনগুলো, কোনগুলো ভেজা কাপড় কোনগুলো শুকনো কাপড়। যারা চলতে পারে না তাদের একটি ভাগে, আর যারা চলতে পারে তাদের আরেকটি ভাগে ভাগ করা। এগুলো হতে পারে প্রথম ও দ্বিতীয় শ্রেণী বা শিশু শ্রেণীর ক্ষেত্রে এইরকম পাঠ কিন্তু আমাদের রয়েছে। এগুলি হচ্ছে আমাদের শ্রেণীকরণ, এটি প্রশ্নটা আগে আসবে। তৃতীয় পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে আমরা একটু বেশি করতে পারি, তিন বা ততোধিক শ্রেণীতে ভাগ করতে পারি। যেমন বিভিন্ন আকারের গাছ বা উদ্ভিদ, একটা বড়, একটা ছোট, একটা মাঝারি। আবার সবজি জাতীয় ফসল, খাদ্যশস্য, অন্যান্য অর্থকরী ফসল কোনগুলো ভাগ করা, মেরুদণ্ড অমেরুদণ্ড প্রাণী ভাগ করা, জীব জড় ভাগ করা, এরকম হতে পারে তৃতীয় এবং পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে। এরপরে যেটি রয়েছে সরি সম্ভাব্য ব্যাখ্যাদান, এটি হলো আমরা যা পর্যবেক্ষণ করি তার একটি সম্ভাব্য ব্যাখ্যা প্রদান করা। হ্যাঁ, যেমন বৃষ্টি নামের শিশুটি আমাদের আপনাকে দেখে হাসলো, এটি আপনার পর্যবেক্ষণ করলেন যে সে আপনাকে দেখে হাসছে, কিন্তু সে কেন হাসলো তা যদি বলেন তা হবে ইনফারিং বা সম্ভাব্য ব্যাখ্যাদান। অর্থাৎ কেন হাসলো সেই কারণটা ব্যাখ্যা করাটা হচ্ছে ব্যাখ্যাদান। অর্থাৎ আপনি যদি বলেন বৃষ্টি আপনাকে দেখে খুশি হয়েছে তাই সে এসেছে, তাহলে এটি হবে সম্ভাব্য ব্যাখ্যাদান। এটি হতে পারে একটি কারণ। সম্ভাব্য বলছে এই কারণেই যে এই যে ব্যাখ্যাটা আমি করলাম এটি একটি কারণ হতে পারে, সম্ভাব্য একটা কারণ হতে পারে, এছাড়া কিন্তু আরো কারণও হতে পারে। প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের কোনো পর্যবেক্ষণের সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা জানানোর আগে তাদেরকে বলতে পারেন ব্যাখ্যা দিতে যে এটা কি, এটা কেন হয়েছে। এতে করে তাদের সম্ভাব্য ব্যাখ্যাদানের দক্ষতা তৈরি হবে। অর্থাৎ তারা একটা অনুমান করবে, সম্ভাব্য বলছে এটাকে, সেটা হতেও পারে এবং না হতে পারে। যদি প্রশ্ন করা হয় যে বাতাসের কি ওজন আছে বা সকালের চেয়ে দুপুরে বেশি গরম লাগে কেন, এই যে প্রশ্ন করা, তখন সে এই কিছু সম্ভাব্য উত্তর দেবে, হ্যাঁ এটা হতে পারে, এটা হতে পারে। হ্যাঁ, তাদের জিজ্ঞাসা করতে পারেন কেন গরম বেড়েছে বা শীত কমেছে, এই এইগুলোর থেকে তাদের থেকে একটা সম্ভাব্য উত্তর জানা। অর্থাৎ সম্ভাব্য উত্তরটা সে কল্পনা করবে যেটা হতে পারে বাট এটা নাও হতে পারে। পরের যেটি রয়েছে যোগাযোগ বা ফল প্রকাশ। পর্যবেক্ষণ হতে পাওয়া উপাত্ত কোনো নির্দিষ্ট রূপে লিপিবদ্ধ বা প্রকাশ করতে হয় যাতে অন্যান্য অন্যরা উপাত্তগুলো সব বুঝতে পারে অথবা পর্যবেক্ষণকারী নিজেই পরে কোনো এক সময় তা বুঝতে পারে। শিশুরা বিভিন্নভাবে যোগাযোগ করতে বা উপাত্ত উপস্থাপন করতে শিখবে। যোগা যোগাযোগ বা ফল প্রকাশ বলতে আমরা যে এতক্ষণ ধরে যা কিছু করলাম সেই থেকে যে রেজাল্টটা পেলাম সেটি উপস্থাপন করা। সঠিক ছবি বা চিত্র আঁকা হতে পারে, সঠিক চার্ট বা লেখচিত্র তৈরি করা হতে পারে, যথাযথ মডেল নির্মাণ করা হতে পারে। পরিষ্কার ভাষায় বর্ণনার মাধ্যমে শিশু কোনো বস্তু বা ঘটনাকে প্রকাশ করতে পারে।
এই হচ্ছে মূলত যোগাযোগ বা ফল প্রকাশের বিষয়টা গেল। এরপরে যেটা রয়েছে পূর্বানুমান, অর্থাৎ পূর্ব থেকেই অনুমান করা, পূর্বাভাস যাকে বলি আমরা। অর্থাৎ আহ পূর্বানুমান হলো জানা তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতে বা অন্য কোনো ক্ষেত্রে কি ঘটতে পারে তার একটা পূর্বাভাস, যেটাকে আমরা যেমন বৈশাখ মাসে উত্তর পশ্চিম আকাশে কালো মেঘ দেখলে আপনি কি করবেন? নিশ্চয়ই তাড়াতাড়ি বাড়ি ফিরবেন। আমরা পূর্বানুমান করি না, করি যে কিছুক্ষণ পরে হয়তো কালবৈশাখী শুরু হবে। বেশিরভাগ ক্ষেত্রেই এটি ঘটে থাকে, কারণ পূর্বানুমানটি অনেক বছরের জানা তথ্যের উপর ভিত্তি করে হয়। পূর্বানুমান মূলত কোনো ঘটনার মাধ্যম দিয়ে আমরা পূর্বানুমানটা করি। হ্যাঁ, এক্ষেত্রে আপনি বছরের পর বছর দেখে এসেছেন যে বৈশাখ মাসে উত্তর পশ্চিম আকাশের কোণে কালো মেঘ থাকলে তারপর পরে কালবৈশাখী শুরু হয়। তাহলে এটি হচ্ছে পূর্বা অনুমান। বিজ্ঞানের পূর্বানুমান একটি মৌলিক দক্ষতা, এটি একটি মৌলিক দক্ষতা। বিজ্ঞানের গবেষণায়, দৈনন্দিন জীবনে, যেমন রাস্তা পার হওয়ার সময় বা বিজ্ঞান শেখান শেখানোতে পূর্বানুমান একটি গুরুত্বপূর্ণ বিষয়। পূর্বানুমান কখনো শুধু আন্দাজ বা অনুমানের বিধান নয়, বিষয় নয়। পূর্বানুমান অবশ্যই জানা তথ্যের ভিত্তিতে হতে হবে। সে একটা অনুমান করলো, একটা অ্যাজাম্পশন করলো, কিন্তু সেটি কিন্তু আন্দাজে না, সেটি অবশ্যই কোনো জানা তথ্যের উপরে কি ভিত্তি করেই হবে। যে তুমি যেটা বললা এটা কিসের উপরে ভিত্তি করে তুমি বললা, সেটি বলছে বলছে এখানে। তাহলে আমরা পূর্বানুমান জানলাম। এরপরে যেটি রয়েছে পরীক্ষণ। পরীক্ষণ মানে তো কোনো কিছু করে দেখানো, কি ঘটবে তা দেখার জন্য একটা কিছু করা। আমরা পূর্বে বর্ণিত দক্ষতাগুলো দেখেছি যে ওই ধরনের কাজ আমরা নিজেরা কোনো কিছুর পরিবর্তন করি না, যা আছে বা ঘটছে তাই পর্যবেক্ষণ করি, বর্ণনা করি, পরিমাপ করি, ব্যাখ্যা দান করি, শ্রেণীকরণ করি বা পূর্বান পূর্বানুমান করি। এই বিষয়গুলো আলোচনায় চলে এসেছে আমাদের। কিন্তু পরীক্ষণের ক্ষেত্রে পরিবর্তন করে দেখি তার ফল কি হয়। পরীক্ষণ দক্ষতা মূলত একটি সমন্বিত প্রক্রিয়াকরণ দক্ষতা, কারণ পরীক্ষা যখন আমরা করি তখন এর সাথে অন্যান্য প্রক্রিয়াকরণ দক্ষতারও প্রয়োগের প্রয়োজন হয়। যেমন উপরে বর্ণিত পরীক্ষণের পর্যবেক্ষণ ও পরিমাপ, যেমন পানি মেপে নেওয়া এবং পরীক্ষা শেষে আবার মাপা। এখানে পর্যবেক্ষণ করব, মেপে দেখব, পর্যবেক্ষণ করব, আবার পরিমাপ করব। তাহলে এখানে একাধিক দক্ষতা চলে আসছে, দক্ষতাগুলো প্রয়োগের দরকার হবে। এই জন্য অনেক শিক্ষা গবেষক নিচের শ্রেণীতে অর্থাৎ কম বয়সী শিশুদের জন্য পরীক্ষা অন্তর্ভুক্তির বিরোধিতা করেন। ছোট ক্লাসে অর্থাৎ শিশু প্রথম দ্বিতীয় শ্রেণী এইসব কিছুতে এইসব শ্রেণীতে কিন্তু এই পরীক্ষণ অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তি করা ঠিক হবে না, কারণ এখানে এটি তো মূলত একটি সমন্বিত কম্বাইন্ড প্রক্রিয়াকরণ। এই জন্য পরীক্ষণের ক্ষেত্রে দুটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি হলো কি পরীক্ষা করা দরকার তার একটি ধারণা, অর্থাৎ পূর্বমিত অনুমিত সিদ্ধান্ত যেটাকে বলছি আমরা, এবং অন্যটি হলো চলক পরিবর্তন করা। আমরা এতক্ষণ পরীক্ষণ সম্পর্কে জানলাম। এই অধিবেশনে মূলত এই বিষয়গুলোই আমাদের আলোচনায় ছিল। আমরা অধিবেশন শেষে একটি সাম আপ করতে পারি বা আমরা প্রশিক্ষণার্থীদেরকে যাচাই করতে পারি যে পর্যবেক্ষণ বলতে কি বোঝানো হয়, পর্যবেক্ষণ এবং সম্ভাব্য ব্যাখ্যাদানের মধ্যে পার্থক্যটা কি, পূর্বানুমানের কোনো ভিত্তি আছে কিনা। অবশ্যই আছে ভিত্তি, কারণ এটি মূলত পূর্বের অনেক বছরের কোনো তথ্যের ভিত্তিতে এটি করা হয়। দ্বিতীয় শ্রেণী পর্যন্ত কোন ধরনের শ্রেণীকরণ শেখানো যেতে পারে, অর্থাৎ দুটি ভাগে ভাগ করা, এই দুই এটি করা যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের এই সব টিউটোরিয়াল আপনারা পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপে আমরা নিয়মিত এই টিউটোরিয়ালগুলো আপলোড করে থাকি। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের এই পিডিএফগুলো যদি আপনাদের প্রশিক্ষণ পরিচালনার ক্ষেত্রে সহায়ক হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদেরকে এই পিডিএফগুলো পৌঁছে দেবো। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা।